চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের নবগঠিত সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোখলেসুর রহমান ও সদস্য সচিব সাইফুল ইসলামকে ফুলেল শুভেচ্ছা দিল সাত নং সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপি ও অঙ্গ এবং সহযোগী সংগঠন। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার সাত নং Satbaria Union Liberal Democratic Party L D P ও অঙ্গ এবং সহযোগী সংগঠনের উদ্যোগে চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের নবগঠিত সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোখলেসুর রহমান ও সদস্য সচিব সাইফুল ইসলামকে ফুলেল শুভেচ্ছা প্রদান সম্পন্ন হয়েছে। সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম মেম্বারের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার ইমরান প্রমুখ সহ ইউনিয়ন এলডিপি ও অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে ইউনিয়ন নেতাকর্মীরা চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের নবগঠিত সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোখলেসুর রহমান ও সদস্য সচিব সাইফুল ইসলামকে ফুলেল শুভেচ্ছা প্রদান করেন।